নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন, পশ্চিমবঙ্গে আইএনডিআইএ জোট যদি না হয় তাহলে মুর্শিদাবাদ লোকসভার সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেই আলোচনা আপনাদের সামনে করব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে চলেছে। তো আপনারা জানেন যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী জয়লাভ করেছিলেন। আপনারা জানেন যে দু হাজার চোদ্দো সালে এই কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থী জয়লাভ করেছিলেন। তো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে আপনারা জানেন, দু হাজার চব্বিশ সালের লোকসভার জন্য সব দল তাদের প্রচার আরম্ভ করে দিয়েছে। সিপিএম যেমন ব্রিগেডের সভা থেকে প্রচার আরম্ভ করেছে, বিজেপিও তেমন আরম্ভ করেছে প্রচার, তাদের সাংগঠনিক সভা। তৃণমূল কংগ্রেসও তেমনি তাদের প্রচার যেমন করছে, সাংগঠনিক সভাও তেমন করছে। সব দিক দিয়ে বলতে গেলে এক এক প্রকার নির্বাচনী যে প্রচারের সেটা একদম আরম্ভ করে দিয়েছে। তো কী হবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সেটাই এখন দেখার বিষয়। তার আগে আমরা দেখে নেব দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনের এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ফলাফলটা। আপনারা দেখুন, এখানে সিপিআইএম প্রার্থী জয়লাভ করেছিলেন, ভোট পেয়েছিলেন তেত্রিশ দশমিক তেত্রিশ শতাংশ ভোট দু হাজার চোদ্দো সালে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেস প্রার্থী, এখানে একত্রিশ দশমিক বাহাত্তর শতাংশ ভোট পেয়েছিলেন। তিন নম্বরে ছিলেন তৃণমূল প্রার্থী এবং চার নম্বরে বিজেপি প্রার্থী। এবার আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল এই মুর্শিদাবাদ কেন্দ্রে। দেখুন, এখানে একচল্লিশ দশমিক সাতান্ন শতাংশ ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী, যেখানে দু হাজার চোদ্দো সালের থেকে উনিশ দশমিক ছাপ্পান্ন শতাংশ ভোট বেশি পেয়েছে। অনেকে বলে রামের ভোট বামের ভোট রামে গেছে, এখানে দেখা যাচ্ছে তার উল্টোটা। দেখুন, এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে ছাব্বিশ দশমিক শতাংশ ভোট, তো সেখানে বিজেপি পেয়েছে সতেরো দশমিক পাঁচ শতাংশ ভোট এবং সিপিআইএম পেয়েছে বারো দশমিক চুয়াল্লিশ শতাংশ ভোট। সিপিএমের এখানে ভোট কমেছে একুশ দশমিক তেত্রিশ শতাংশ ভোট।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে এবং কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে? দেখুন, আমরা দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা আপনাদের সামনে তুলে ধরেছি এবং দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটাও আপনাদের সামনে তুলে ধরেছি। দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে যে সিপিআইএম প্রার্থী এখান থেকে জয়লাভ করেছিলেন, সেই সিপিএম দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের চার নম্বর পজিশনে ছিল। তো অনেকে বলেন যেটা বামের ভোট রামে চলে গেছে, সেখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে দেখা গেছে যে এখানে একুশ শতাংশ মতন ভোট কমেছে বামেদের দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার উনিশ সালে গিয়ে। সেখানে দেখা গেছে যে এই মুর্শিদাবাদ কেন্দ্রে যখন দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে, তখন দু হাজার চোদ্দো সাল থেকে উনিশ শতাংশ ভোট বেশি পেয়েছে তৃণমূল কংগ্রেস। তাহলে বোঝা যাচ্ছে এখানে যে সিপিএমের ভোট কিন্তু তৃণমূলে গেছে, না হলে এখানে উনিশ শতাংশ ভোট কোথা থেকে এসছে। বা কংগ্রেসেরও ভোট কিছুটা কমেছে পাঁচ শতাংশ মতো দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার উনিশ সালে গিয়ে। তারপরে যদি আমরা দেখি যে বিজেপির এখানে ভোট বেড়েছে নয় শতাংশ, কিন্তু এখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটা যদি দেখা যায়, তাহলে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটা বিধানসভা আছে, সেই সাতটা বিধানসভার ছটা বিধানসভাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, একমাত্র বিধানসভাতে বিজেপি জয়লাভ করেছে। এখানে বলার বিষয় এটা যে প্রায় দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রায় সাত লক্ষ নব্বই হাজার মতো টোটাল ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে, আর সেখানে বিজেপি প্রায় সাড়ে তিন লক্ষর কাছাকাছি ভোট পেয়েছে, দু লক্ষের উপরে ভোট পেয়েছে জাতীয় কংগ্রেস এবং এক লক্ষের সামান্য কিছু ভোট বেশি পেয়েছে সিপিআইএম। তো এটা যদি সামগ্রিক ফল হয়, তাহলে দেখা যাচ্ছে দু হাজার উনিশ সালে কংগ্রেসের যে ভোট ছিল তার থেকে অনেক ভোট কমে এসেছে এই দু হাজার একুশ সালে। দু হাজার উনিশ সালে যে ভোটটা পেয়েছিল কংগ্রেস, তার থেকে কমে এসেছে দু হাজার একুশ সালে, এবং সিপিএমেরও কিছুটা কমেছে, বিজেপির কিন্তু অনেকটা বেড়েছে। তৃণমূল কংগ্রেস যে ভোট পেয়েছিল তার থেকে বেশি ভোট পেয়েছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে, যেটা পেয়েছিল দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে, তার থেকে বিধানসভা নির্বাচনে বেশি ভোট পেয়েছে, প্রায় এক লক্ষ আশি হাজার নব্বই হাজারের কাছাকাছি ভোট বেশি পেয়েছে বিধানসভা। যেহেতু ভোট বেড়েছে, সেইটা দেখলে জানা যাবে যে আগের যে ভোটার ছিল উনিশ সালে, তার থেকে একুশ সালে ভোট ভোটার বেশি হয়েছিল, যার জন্য ভোটও বেড়েছে। তো এখন আসবো কাজের কথায় বা আলোচনাতে, যে আগামী দিন এই যে দু হাজার চব্বিশের নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে, সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে। যদিও অফিসিয়ালি কোনো ডেট এখনও ঘোষণা হয়নি, তবুও কিন্তু পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল তাদের প্রচার আরম্ভ করে দিয়েছে বলা যেতেই পারে। আপনারা তো দেখছেন মাঠে ময়দানে নেমে পড়েছে সব দল তাদের নির্বাচনী প্রচার করার জন্যে। তো এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে? দেখুন, এখানে এক আমাদের দর্শক, এক সংখ্যালঘু ভাই আমাদের একটা মেসেজ করে জানিয়েছে যে দু হাজার একুশ সালে যে ভোটটা হয়েছিল সেই ভোটটাতে একটা প্রচার হয়েছিল রাজ্যে যে এনআরসি যদি লাগু হয়ে যায় তাহলে মাইনরিটি ভাইদের বা সংখ্যালঘুদের অনেক অসুবিধা হতে পারে, এরকম বিভিন্ন রকম প্রচার করা হয়েছিল। আপনারা তো সবাই জানেন এটা হয়েছিল। এই উত্তরবঙ্গ, মুর্শিদাবাদ বলুন, আপনার মালদা বলুন, এখানে কিন্তু কংগ্রেসের একটা আধিপত্য ছিল। সেই জায়গাতে আস্তে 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 কি হলো না, তৃণমূল সেটাকে নিজেদের কাছে টানতে শুরু করলো এই সংখ্যালঘু ভোট। তো এবার দু হাজার একুশের নির্বাচনের যে প্রচারটা হয়েছিল সেই প্রচারের দিকে এখন আর বোধহয় সংখ্যালঘু ভাইয়েরা কান নাও দিতে পারে। তার জলজান্ত প্রমাণ আমরা দেখেছি সাগরদিঘিতে যে নির্বাচন হয়েছিল, উপনির্বাচন, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে হারিয়ে কংগ্রেসের প্রার্থী সিপিএমের সমর্থনে বাইরন বিশ্বাস জয়লাভ করেছিলেন। যদিও কয়েক মাস পরে সে তৃণমূলে জয়েন করেছেন, কিন্তু সেখানে দেখা গেছে যে মাইনরিটি বা সংখ্যালঘু ভোটাররা কংগ্রেসের প্রার্থীকে বা সিপিএম সমর্থিত কংগ্রেসের প্রার্থীকেই জয়ী করেছেন। তো সেরকম যদি এই মুর্শিদাবাদ কেন্দ্রের সংখ্যালঘু ভাইয়েরা যদি আবার কংগ্রেসের দিকে যায় তাহলে কিন্তু এখানে ফলাফলটা অন্যরকম হতে পারে। যেমন দু হাজার চোদ্দো সালে হয়েছিল তেমন হতে পারে। সব কিছু জানা যাবে ভোটের রেজাল্টে। দেখুন, এখন যেটা জানা যাচ্ছে যে মাইনরিটি ভোট বা সংখ্যালঘু ভোট এই মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, এই উত্তরবঙ্গে একটা বড় ফ্যাক্টর হতে পারে এই অন্তত পক্ষে যে মুর্শিদাবাদ এবং মালদাতে। তো এখানে অধীরবাবুর একটা আধিপত্য আছে বা অধীরবাবু একটা ফ্যাক্টর হতে পারে। তো এখানে অধীরবাবু এবং সংখ্যালঘু ভাইয়েরা, এরা যদি কংগ্রেসের দিকে বা অধীর অধীরবাবুকে বেছে নেন তাদের দিকে, তাহলে কিন্তু এখানে ফলাফল উল্টো হয়ে যেতে পারে। আপনাদের মতামত কি আপনারা জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।